এর জন্য সবচেয়ে জরুরি কি আমাদের একটা কেবিন ড্রিল। তার আগে যে গাড়ির পরিদর্শন, কেবিন ড্রিলটার ভিতরে চেকটা করতে হবে, বিশেষ করে সিটটা অ্যাডজাস্টটা। যদি তৃতীয় নম্বর এটা যেমন হ্যান্ড ব্রেক, গিয়ার সবগুলো দরকার, সিটের জন্য সমস্যা হয়ে যায়। হ্যাঁ, সিটটা অ্যাডজাস্ট না করতে পারলে আমি অনেক সময় পাবো না।
জি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করে দিই।
সিট কি আরো হয়েছে নিবেন না? ঠিক আছে,
সিট আছে, অ্যাডজাস্ট আছে সিটটা, ক্লাসটা চাপাতে দিই ওকে, ফুল ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দরকার নেই, না দরকার নেই, দরকার নেই, ঠিক আছে, দরকার নেই।
সিট ঠিক আছে নি না হয়েছে নিতে?
ওকে, সুইচটা দিই, সুইচটা দিই। না, এটা বলেছি, এটা বলেছি কি জানো নি? আহা, আবার অফ করছি কেন? এটা অন করার পরে যখন নাকি একটা লাইট আসবে যে এবিএস লেখা, ঠিক আছে, ঠিক আছে,
এবার
হ্যাঁ, অন করো, অন করো। এটার জন্য অনেক ক্ষতি হয়, কারণ অনেকগুলো পার্টসে অনেকগুলো আস্তে ধীরে সব কাজে ভাই এটা মাইন্ড করো না।
না স্যার।
বিয়ে করলে বউয়ের সাথে গেলেও একটু মনে করো বউয়ের আদর্শ করতে হয় না,
<laughs> এটাই বাস্তব যে স্যার।
না এটা বাস্তব। দুনিয়াটা মনে করো যে কোনো আল্লাহ কোনো তাড়াহুড়া পছন্দ করেন না। আল্লাহ বলছেন যে আসলে তোমরা তাড়াহুড়া করে কোনো বন্দি করো, যে তাড়াহুড়া করে নামাজ পড়বে সে নামাজ আল্লাহ উল্টায় ফেলে দেবে।
তাড়াহুড়োটা শয়তান থেকে আসে।
হ্যাঁ, তাড়াহুড়া কোনো ভালো জিনিস না, এই জন্য তাড়াহুড়া আমরা করবো না। সাইফুল এবং কি জানি সাব্বির আর কি, আমি দুঃখিত দেখাতে পারছি না, যদি পরে সময় থাকবে না মিটিং শেষ হয়ে যাবো না, 12টা প্রায় বেজে যাবো।
জি স্যার। সাব্বির।
তো এখন আমি দেখাচ্ছি সুইচটা, এদিকে দেখো সবাই, এই যে এই সুইচটা আমরা ইন্ডিকেটর সবসময় ধরলে এই জায়গা ধরবো, এখানে দুইটা জায়গা ধরলে হেডলাইটের সুইচগুলো অন হয়ে যায়। এইবারও ধরে কি করবো, ডান দিয়ে গেলে নিচে দেখা দিলাম, তাই না? উপরে বাম দিয়ে গেলে হ্যাঁ ঠিক আছে, ওই মাথা না ধরে মাঝামাঝি ধরবো, তাই না?
উপরে।
এটা গেল কি ডাই ইন্ডিকেটর, বাই ইন্ডিকেটর, তাই না?
ইন্ডিকেটর
বাই গেছে না?
সামনের দিকে আনলে ওই আপার ডিপার
আচ্ছা আমি যাচ্ছি এদিকে, এখানে আসলে এদিকে এখানে গেলাম একটা পার্কিং, এটা পার্কিং হচ্ছে না?
জি স্যার।
এখানে আছে হেডলাইট, এটা আছে না?
জি স্যার।
এখানে এই যে আপার আবার দিবা, আবার অফ করার সময় উল্টা করতে হবে, আবার ডিপারটা, হ্যাঁ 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 ডাউন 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 রিপিট করে দেখে, ঠিক আছে।
দুইটাই একদিকে স্যার, আপার ডিপার এক পাশে।
আর দ্বিতীয়ত এই যে গাড়িটাতে থামাবো মুভ করার পরে, গাড়ি চলার পরে ব্রেকটাতে অনেক সমস্যা হয়ে থাকে প্রথমত আর কি, যাতে ব্রেকটা করবো ক্লাচ প্রেস করবো আগে, ফুল প্রেস, ক্লাচ প্রেস করে ব্রেকটা করবো, ব্রেকটা এমনি পাউডার লাগাবো, এমনি লাগানো যাবে না, ঠিক আছে?
পরে ব্রেক। হালকা
জি স্যার।
এমনি লাগানো যাবে না, ওকে, এমনি লাগাই আবার তুমি ছাড়ো, তুমি ছাড়ো, আমি লাগাই, তুমি ছাড়ো, তুমি
হালকা।
আস্তে
আমি আমাকে ফলো করো, এ আসতে দিব, যখন থেমে থাকে তখন তার দরকার নাই, থামছে ভালো কথা, ক্লাচ ছাড়বো না, কি কখন পর্যন্ত? গিয়ার নিউট্রাল, তারপরে পার্কিং ব্রেক অন, হ্যাঁ, যখন এই দুইটা নিউট্রাল এবং পার্কিং ব্রেক অন হলো, দুইটা হইলো, তারপরে ক্লাচ ছাড়বো, তারপরে ব্রেকটা ছাড়বো। ব্রেকটা কি সবার পরে, ব্রেকের কাজটা থামানোর পরে কি
সবার পর।
তারপরে।
ব্রেকের কাজটা সবার পরে, তুমি তো চালাইছো না, দেখছো না, বসছে না, ঠিক আছে। তো সবাইকে ধন্যবাদ। আর এখন আমি একটু গিয়ার দেখাইতেছি গাড়ি অফ করার পরে। আচ্ছা আমরা আগে একটু ইয়া করি, মানে
স্যার ইঞ্জিন ব্রেক তো হবে ক্লাস এক্সেলেটার সাইডা দিয়ে ক্লাসও চাপবো না, শুধু ব্রেক চাপবো।
ইঞ্জিন ব্রেক যেটা রানিং অবস্থায়,
ক্লাচ না চাপলে গাড়িটা তোমার বন্ধ হয়ে যাবে আগে, গাড়িটা বন্ধ হবে না। গাড়ি তুমি ব্রেক করলে যদি বন্ধ হয় না বলছে, ক্লাচ চাপতে হয়,
রানিং অবস্থা স্যার বন্ধ হয় না।
যে সময় ব্রেক দিব স্যার ওই সময় ক্লাস
ক্লাচ চাপতে ইমার্জেন্সি ব্রেক ধরলে ইমার্জেন্সি ব্রেকের কথা আমি বলছি তুমি, আমি ইমার্জেন্সি শিখে দিচ্ছি নিজেকে, আমি শিখেছি।
ইমার্জেন্সি ব্রেক ধরে না স্যার, ইঞ্জিন ব্রেক ওইটা বলছি স্যার। না আমি বলতে স্যার কি স্যার
ইমার্জেন্সিতেও তুমি ক্লাচ আর চাপ পাই ব্রেক করবে অটোমেটিক ক্লাচ তোমার আসে পড়বে অটোমেটিক, তাই না? অটোমেটিক আসে পড়বে। আচ্ছা ঠিক আছে, এখন কি করবো আমরা? গাড়িটা টপ করি, খুব ভালো করে খেয়াল করি আমরা এই জায়গায় যে এটা হচ্ছে একটা নিউট্রাল পজিশন।
গেলে স্যার।
দেখো এটা ফ্রি, এই যে হ্যাঁ না, এই দেখো এই জানা, এটা ফ্রি বোঝা যায় না?
ফ্রি।
যদি এখান থেকে লড়াচড়া করা যায় না, করা যায় না, এখান থাকলে করা যায় না, তাই না?
জি স্যার। না।
তো এখান থাকলে সবসময় আমরা কি করবো, 1 নম্বর এবং 2 নম্বর আমরা এক্সট্রিম লেফট, হ্যাঁ 1 নম্বর এক্সট্রিম লেফট, নিচে 2 নম্বর, এখান থেকে এই নিউট্রাল থেকে উপরে 3,
বাম দিকে। 2 নম্বর।
3 নাম্বার নিচে স্যার
এখানে 4, এখান থেকে এদিকে 5, এখানে
নিচে রিভার্স।
রিভার্স।
রিভার্স, ঠিক আছে না?
রিভার্স। জি।
আর এটা জানি আমরা সবচেয়ে রিভার্স। ফোর হুইল ড্রাইভটা নর্মালি আমরা পিচ্ছিল রাস্তায় বা কোনো কাদা গাড়ি আটকে গেলে তখন ইউজ করবো।
বাম।
আর যদি কখনো যদি বৃষ্টি, হালকা বৃষ্টি থাকে, আমরা পাহাড়ি এলাকায় চালাই, তখন এটা চালাতে ইউজ করতে পারি না, অ্যাকর্ডিং টু the মানে রিস্ক অফ the মানে রোড, হ্যাঁ বোঝা যেতে পারে, চালানো যেতে পারে আর কি।
চার চাকার শক্তির জন্য।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে ভাই আমরা নামি এখন, হ্যাঁ ইনশাল্লাহ ভবিষ্যতে দেখা হবে।